এই হলো জ্যোতিষ। কি বুঝলেন না তো? ইনার নাম জ্যোতিষ। গ্রামের যত কুপরামর্শ এর দ্বারাই সম্ভব।
রাস্তাঘাট যে কবে ঠিক হবি আর পারি না। কোনো দোকান খুলিসনি?
না ভাই, বৃষ্টির দিন একটু দেরি হয়ে গেল।
চা খাবো না?
দেখেন ভাই, অন্য কোনো দোকান খুলছে নাকি, আমার তো আজকে একটু দেরি হবে, না হলে একটু ওয়েট করেন।
আচ্ছা খোল। খালি দোকানদারি করবো না অন্য কিছুও করবো?
কি করব ভাই, এইটাই শিখছি।
সীমান্ত সীমান্ত এমন খেলাধুলা শুরু করেছে, কিছু জানিস না নাকি কোনো খোঁজ খবর রাখিস না?
ও ভাই, কিছু তো জানি না।
খোঁজ খবর নিয়ে দেখিস সেই খেলিচ্ছে।
কি খেলিচ্ছে ভাই?
যা খেলার খেলিচ্ছে, একটু খোঁজ খবর নিলে বুঝতে পারবো নি কি খেলিচ্ছে।
আচ্ছা,
ওরা তো খোঁজ খবর খালি আমার কাছেই থাকে, অন্য কারো কাছে তো থাকে না।
কি করছে?
এ খালি যাবে নাকি?
হ্যাঁ যাবো ভাই। কই যাবেন?
তুমি ইব্রাহিম না?
হ্যাঁ ভাই, ইব্রাহিম।
রিক্সা চালাও?
হ্যাঁ ভাই, রিক্সা চালাই, কর্ম করি ভাই, চুরি তো আর করিচ্ছি না। আপনি দোয়া করবেন সবসময় যেন আমি সৎভাবে থাকতে পারি।
তো চলো, সামনেই যাব।
কই যাবেন? হ্যাঁ চলেন।
এখানে দাঁড়িয়ে আছে আরেক বেকুব, নাম তার সীমান্ত। ইনি যাত্রার পরামর্শেই যে কোনো কাজ করতে দ্বিধাবোধ করেন না। কোনটা হালাল কোনটা হারাম কিছুই মনে করেন না। এর টার্গেট একটাই, অল্প সময়ে বেশি টাকা চাই।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো জ্যোতিষ?
ভালো ভালো আছেন আপনি?
আছি, আমিও ভালোই আছি।
এলাকার মধ্যে যে আপনার কথা খুব লটিচ্ছে, মানুষ খালি কয়া কই করিচ্ছে।
কার এত বড় সাহস যে আমার নামে কথা বলে?
এটা আপনার কিছু করার দরকার নাই, মশা মাইরা হাত নষ্ট করার দরকার নাই, সেটা আমি দেখবো, খালি আপনি হুকুম দিয়েন।
আচ্ছা যাও, বিষয়টা আমি দেখিচ্ছি। কয় টাকা ভাড়া তোমার?
20 টাকা।
যাও। কি অবস্থা?
আরে বড় ভাই কি খবর?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
বসেন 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 বসেন।
তোমার কি খবর? চা পানি খাইছো কিছু?
না ভাই, আপনার অপেক্ষা করতেছি।
তাহলে চায়ের অর্ডার দিই নাকি? চা দেন।
ভাই তারপরে কি অবস্থা, দিনকাল কেমন, কি অবস্থা,
এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি।
ব্যবসা বাণিজ্য টাকা পয়সা কি? মানে
চলেছে, ভালোই চলেছে আর কি।
আপনার সাথে একটা পার্সোনাল কথা ছিল।
কি কথা বলো?
যা তো ভাই, ভাই অল্প টেকা বেশি টেকা, আপনি খালি বুদ্ধি আমি শিখাই দেবো, ওইভাবে কাজ করবেন টেকা আসবি ভাই, কোটিপতি হয়ে যাবেন আপনি।
বলো কি তুমি?
হ্যাঁ মোবাইল বার করেন, আপনি শিখাই দিচ্ছি আমি, আপনি আমি খুঁজে বেড়াচ্ছি যে এটা দিব, আপনি বুদ্ধিটা দিব।
এই কথা তুমি আমাকে আগে কবে না?
মোবাইল বার করেন, ঠিক করে দিচ্ছি সবকিছু, সবকিছু ঠিক করে দিচ্ছি, খালি আপনি টোকাবেন।
আগে বলবে না? দেখি দাঁড়াও, দাও তো একটু দেখি।
এই যে এটাই বুঝছেন, খালি ডিপোজিট করবেন আর খালি টোকাবেন, কোটিপতি হয়ে যাবেন আপনি, কোটিপতি।
কি অবস্থা ইব্রাহিম ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। রিক্সার ভাড়া কেমন হচ্ছে?
এই তো ভাই চলছে কোনো মতন।
চললেই ভালো, আল্লাহ ভালোভাবে চালাক, দোয়া করি।
জি ভাই, দোয়া করেন ভাই। সালাম আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম। কিরে তোরে কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো খবর, আপনার কি খবর?
ভালো। রিক্সা থুয়ে বসে আছো, ভাড়া হচ্ছে না?
জি ভাই হচ্ছে কোনো মতন হচ্ছে।
তোর চায়ের দোকানের কি অবস্থা?
এই চলছে ভাই আলহামদুলিল্লাহ ভালোই, আল্লাহ যেভাবে চালাচ্ছে।
তোরে বুদ্ধি দিলাম, তোরা তো বুদ্ধি লিবু না।
কি বুদ্ধি ভাই?
সেদিনকে যে বুদ্ধি দিলাম তোকে তো বুদ্ধি দিলাম, বুদ্ধিটা তো লিখছু না। যা দেখা সীমান্ত, সীমান্ত কোটিপতি, খালি টোকাবি আর টাকা কামাই করবি।
ভাই ওগুলা বুদ্ধি ভাই আমারে।
না ভাই, আমি হচ্ছে সৎ ব্যক্তি, আমি ওরকম বাজে কাজ করবো না। আমি সৎ ব্যক্তি, সৎভাবে চলতে চাই। আল্লাহ যেন আমাকে সৎভাবে রাখতে পারে, সে তৌফিক দান করে। আপনি দেখবেন একদিন আল্লাহ যদি চায় তাহলে আমি একদিন সফল হবো ইনশাআল্লাহ।
ছোটই থাকবো তোরা, তোরে বুদ্ধি দিলে বুদ্ধি তো লেবু না, নিজের খায়া পরেকার কত বুদ্ধি দেবো।
দোয়া করেন ভাই। না ভাই, আমি সৎ মানুষ, সৎভাবে চলতে পারি।
গোটা এলাকার মানুষের খোঁজ খবর আমারই রাখা লাগে।
আপনি দেখেন ইনশাল্লাহ একদিন আল্লাহ চায় যদি আমি ইনশাল্লাহ একদিন সফল হবো।
হ তোরা হ, দেখি কিরম ভাবে সফল হইস তোরা, রিক্সা চালায় তোরা তো বড় হইতে পারবো না।
আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে জড়িয়ে আমায় সব ভুল ক্ষমা করে দিও।
হ্যালো,
আপনার খামারের সকল গরু মারা গেছে। আপনি কি সোহেলের বাবা বলছিলেন?
জি জি।
আপনার ছেলে স্কুল থেকে আসার সময় রোড অ্যাক্সিডেন্টে অনেক বেশি আহত হয়েছে। আপনি এখনই নাটোর সদর হাসপাতালে চলে আসুন।
হ্যালো
ভাই, গোডাউনে পুলিশ রেড দিয়েছে।
আজকে যদি জ্যোতিষের কথা না শুনতাম তাহলে আমার দিনগুলো খুব ভালো হয়ে যেত। এ আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো, আমার ছেলেটাকে রক্ষা করো। আল্লাহ, তুমি আমার সমস্ত পাপগুলো মোচন করো।
ভাই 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 ভাই, কি হয়েছে ভাই, কি অবস্থা?
ভাই এখন সরো তো, সরো তো।
আরে ভাই, নতুন একটা ধান্দা আইছে, এটা তো আরো বেশি টাকা ভাই। ঘটনা কি ঘটেই গেল নাই? ধান্দা পানি তো সব মনে হয় বন্ধ হয়ে গেল, কিভাবে চলবো নি? ইব্রাহিম, কি খবর?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাজটা শুরু করতে গেলাম, কাজটা শুরু করো।
কি কাজ ভাই?
ওই যে
ভাই, আপনি মানুষকে যে কুপরামর্শ দিচ্ছেন এগুলা ঠিক না। আপনি কি জানেন সীমান্ত ভাইয়ের কি অবস্থা?
না তো,
সীমান্ত ভাইয়ের খামারের সকল গরু মারা গেছে। সীমান্ত ভাইয়ের ছেলেটা অ্যাক্সিডেন্ট করেছে। সীমান্ত ভাইয়ের গোডাউনে রেড করেছে। আপনি কি মনে করেন আমরা কি কিছু বুঝি না? কোনো সময় আছে তওবা করুন।
আমরা এখন ভালো হয়ে গেছি।
আপনারা।
আপনারা?